পেলভিস এর আকার মানে আকৃতি কেমন? পেল ফানেল, ফানেল আকৃতির pelvis, funnel pelvis, pel funnel, pel funnel. আর পোডোসাইটের প্রবর্ধন আছে, মনে রাখবো প প, পোডোসাইট, পোডোসাইট এর প্রবর্ধন আছে, প্রবর্ধন প প প প। অধিক পরিমাণ মূত্র কি কম ঘন না বেশি ঘন? মূত্র অধিক হইলে ঘনত্ব কমে যায়, এই যে ডাইইউরেসিস, মূত্র বাড়বে ঘনত্ব কমবে। আর অ্যান্টি ডাইইউরেসিস, মূত্র কমবে ঘনত্ব বাড়বে। সংগ্রাহী নালী, সংগ্রাহী নালী সোজা নালী, মনে রাখবো সংগ্রাহী সোজা, সংগ্রাহী নালীরা সোজা নালী। ঝামেলা লাগবে যে কুশনি, মূত্র সৃষ্টি হয়ে গেছে খাসনি, কারণ খাবে তো মূত্র, তাই না? ইউরিয়া তো খাবে না। ইউরিয়া সৃষ্টির প্রক্রিয়া আর মূত্র সৃষ্টির ধাপ, মূত্র খাসনি, আর ইউরিয়া হইল হ্যান হ্যান ইউ, হ্যান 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 ইউ, হ্যান হ্যান ইউ, হ্যান হ্যান ইউ, হ্যান হ্যান you, urea হ্যান হ্যান ইউ. আর ভারসাম্য তো পড়ছি। আর বৃক্কের সূক্ষ্ম গঠন বর্ণনা দেন কেন কে? বৃক্ক হলো বোম্যান, বৃক্ক বোম্যান, তার নামই বোম্যান্স ক্যাপসুল করা, ঠিক আছে? সেই বৃক্কের সূক্ষ্ম গঠন দিছে, সূক্ষ্ম গঠনের ভিতরে বোম্যান্স ক্যাপসুল আছে, এই জন্যই তার নাম। সমস্যা হলো হেনলির লুপ আবিষ্কারক শুধু হেনলির লুপটাই আবিষ্কার করছে, আর বোম্যানটা বউ তো বউ, বউম্যান, বউম্যান, এই ম্যান ম্যান কি করছে? ম্যান পুরা বৃক্কেরই সূক্ষ্ম গঠন দিয়ে দিছে। অশ্রু সামান্য, বেশি মানুষ কান্দে না। ঘাম, ঘাম বাইর হয় ছক্কার মতো, ঘাম বাইর হয় ছক্কার মতো, ঘাম বাইর হয় ছক্কার মতো। আর ফুসফুস চারের মতো, ফুসফুস চারটা, এই জন্য চারের মতো, 400। এটা হলো প্রতিদিন পানি ত্যাগ, মানে কিসের মাধ্যমে কতটুকু পানি ত্যাগ হয়? মূত্রের মধ্যে 1500 জানি, 1.5, আর মল 100, মল 100, মলের মাধ্যমে পানি নির্গত হয় 100। মোট পানি গ্রহণ 2600, মোট পানি ত্যাগ 2600, প্রতিদিন সেম। খাদ্য, আমরা খাদ্য কত ml খাই? খাদ্যের মাধ্যমে কতটুকু পানি খাই? আ করে খাই, খাদ্য আ করে খাই 800, 800, 800। আর পানকৃত পানি হলো 1 4 5 0, 1 4 5 0 পানকৃত পানি। বাকিটা কোষীয় শোষণ লাগবে না, পানকৃত পানি।
রক্তে সোডিয়ামের মাত্রা নিয়ন্ত্রণে হরমোনাল ক্রিয়া। সোডিয়াম ধরলাম রক্তের আয়তন কম, তার মানে কি রক্তের আয়তন বাড়াইতে হবে। এই প্রত্যেকটা এইরকম, রক্তে পানি কম মানে রক্তে পানি বাড়াইতে হবে, আর রক্তে পানি বাড়াইতে হবে মানেই কি মূত্রে পানি কমাইতে হবে, মূত্র কমাইতে হবে। রক্তে পানি বেশি, রক্তে পানি কমাইতে হবে, তার মানে মূত্রে পানি বাড়াইতে হবে। এবার বলছে কি রক্তের আয়তন কম, আয়তন নিয়ে কথা বলে এখানে, তারপর রক্তের আয়তন বাড়াইতে হবে। উল্টা থেকে আসি, রক্তের আয়তন কীভাবে বাড়ানো যায়? রক্তনালী সংকুচিত করে দিলে আয়তন বাড়বে। একটা বড় পাত্রে 1 লিটার পানি আছে, আর একটা পিচ্চি পাত্রে 1 লিটার পানি আছে, তাই না? তাহলে অবশ্যই বলা হবে যে পিচ্চি পাত্রে পানির আয়তন বেশি, এই জন্য রক্তনালীকে চিকন করে দিব, তো রক্তের আয়তন বেড়ে যাবে। আর রক্তের আয়তন বাড়িয়ে যায় কেমনে? রক্তে আরও পানি আনতে হবে, রক্তে আরও পানি যুক্ত হইলে সোডিয়ামকে সবসময় পানি ধরবো, ঠিক আছে? সোডিয়াম বাড়ছে মানে পানি বাড়ছে, এমনি ধরে রাখবো। আর আয়তন বাড়াইতে হবে মানে কি আরও পানি আনতে হবে। এই যে নেফ্রনে H2O ও লবণের পুনঃশোষণ বৃদ্ধি। পুনঃশোষণ মানে রক্তে এসে পড়তেছে, মূত্র তৈরি হইতেছে না। সেম একইভাবে এবার প্রথম থেকে আসি, রক্তের আয়তন কম, এরপরে ঝিঝি কোষে যাবে। আয়তন কমলে ঝিঝি কি জাক্সটা গ্লোমেরুলার নাকি জাক্সটা গ্লোমেরুলার, দেখতেছি এটা প্লাস মানে উদ্দীপ্ত হবে, প্লাস মানে উদ্দীপ্ত হবে, হ্যাঁ উদ্দীপ্ত হইলো। এবার রেনিন ক্ষরণ করলো, রেনিন কি করবে? অ্যাঞ্জিওটেনসিনোজেনকে সক্রিয় করে 1 বানাবে, 1কে 2 বানাবে এইচ, এটা পড়ছি। এই এইচ কি করবে? এইচ, আচ্ছা এইচ তৈরি হয় ফুসফুসে, অ্যাঞ্জিওটেনসিন তৈরি যকৃৎ, এটা পড়ছি। এইচ ফুসফুস, এইচ ফুসফুস মানে ফুসফুস করে সক্রিয় করে দেবে, ফুসফুস করে সক্রিয় করে দিবে। 2 তিনটা কাজ করবে, এই যে এই তিনটা, এইটা এইটা আর 3 নাম্বারটা পড়ি। অ্যাঞ্জিওটেনসিন 2 ধাক্কা মারবে অ্যাড্রেনাল গ্রন্থিকে, অ্যাড্রেনাল গ্রন্থি অ্যালডোস্টেরন ক্ষরণ করবে, ঠাটা মুখস্থ, অ্যাড্রেনাল গ্রন্থি ক্ষরণ করবে aldosterone, adrenal aldo, adrenal aldo. সেই অ্যালডোস্টেরন কি করবে? নেফ্রনে Na+ পুনঃশোষণ করবে অ্যালডোস্টেরন। অ্যালডোস্টেরনে আমরা কি পড়ছিলাম? NaCl ক্ষরণ আর কে রেচন, K+ রেচন, তাই না? NaCl ক্ষরণ, ওই এখানে কি করবে? নেফ্রনে Na+ পুনঃশোষণ করবে। নেফ্রনে Na+ পুনঃশোষণ মানে কি? Na প্লাসকে পানি ধরে রাখবো, তার মানে পানি পুনঃশোষণ, তার মানে রক্তের আয়তন বেড়ে যাবে। এটুকু মনে রাখতে হবে। অ্যাড্রেনাল গ্রন্থি উদ্দীপ্ত হইলে অ্যালডোস্টেরন হরমোন ক্ষরণ হয়, অ্যালডোস্টেরন হরমোন ক্ষরিত হইলে সে এনএকে রক্তে পুনঃশোষণ করে।
বৃক্ক উত্তর মানে বৃক্কের পরে, এইগুলি পড়লেই বুঝবো এসব বৃক্কের পরে, পাথর পাথর পরে, পাথর পরে, প্রোস্টেট গ্রন্থি পরে নিচে, মূত্রনালী তো নিচেই, ইউরেথ্রা নিচে, শ্রোণীদেশ নিচে, উদরটা একটু মনে রাখতে হবে, উদর ও শ্রোণীদেশীয় ক্যান্সার নিচে, কোলন নিচে, সিকাম কোলন মলাশয়, মলাশয়ের কাছে কোলন নিচে, সার্ভিক্স জরায়ু নিচে, জরায়ু মুখ, মূত্রনালী, এই যেটা একটু মনে রাখি। ইউরিনারি ক্যাথেটার মনে রাখবো, এটাও ধরলাম মূত্রের মুখে, ঠিক আছে। আর রেনাল ম্যালিগন্যান্সি, এটা মনে রাখতেই হবে। ম্যালিগন্যান্সি বৃক্ক উত্তর, বৃক্কের পরে, ম্যালিগন্যান্সি পরে, ধরতে পারি যে রেনাল ইয়াটাই বড় হয়ে যায়, রেনাল টিউব না, দুঃখিত, মূত্রনালীটা, ঠিক আছে, মূত্রনালী, ইউরিনারি ক্যাথেটার, ক্যাথেটার আর ম্যালিগন্যান্সি, ক্যাথেটার ম্যালিগন্যান্সি। ম্যাকে পরে মানে উত্তরে, ম্যাকে উত্তর, মাকে বললাম উত্তর দিতে, মাকে ম্যাকে বললাম উত্তর দিতে। আর পূর্বগুলি পড়বো, পূর্ব হলো সব কি উপরের, রক্তক্ষরণ, রক্তপাত, রক্তপাত মানে কিন্তু রক্তক্ষরণ, এগুলি বোঝা যাবে, ঝামেলা লাগবে এই জায়গায়। অতিমাত্রায় ব্যথানাশক ওষুধ আর ব্যথানাশক, তার মানে মানে পূর্বে পূর্বে অতিমাত্রায় ব্যথানাশক থাকবে, অতিমাত্রায় ব্যথানাশক। শুধু ব্যথা হইলে ধরবো যে বৃক্কে ব্যথা, শুধু ব্যথা মানে বৃক্কে ব্যথা, আর অতিমাত্রায় ব্যথা মানে বৃক্কের উপরে কোথাও কোথাও ব্যথা। রক্তে পানি, তাহলে ঠিক আছে, লিভার, পানি শূন্যতা, অ্যালার্জি, সংক্রমণ, এমনি সাধারণ সংক্রমণ, তীব্র সংক্রমণ, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস, প্যানক্রিয়াস কই থাকে? অবশ্যই উপরে। আর ভুল রক্ত, এটাও পূর্ব। এগুলো হলো প্রাক প্রি রেনাল, প্রি রেনাল, এগুলো পোস্ট রেনাল, আর এগুলো রেনাল ক্যাটাগরি বা বৃক্কীয়। এই তিনটা কারণেই তাৎক্ষণিক, এইগুলি কারণেই তাৎক্ষণিক বৃক্ক বিকল হয়। আর ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ, এই দুইটা কারণ বৃক্ক বিকলের জন্য কতটুকু দায়ী? 70-50, 70% বা 50%। ওই যে একটা পড়লাম না, 70 বছর বয়সে 50% কর্মক্ষমতা থাকে, ওই যে মনে রাখবো 70-50, 70-50, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ। অ্যানিমিয়া মানে কিন্তু লোহিত রক্তকণিকার পরিমাণ কমে যাওয়া, রক্তের পরিমাণ না, লোহিত রক্তকণিকার পরিমাণ। এই জায়গায় লেখা আছে কি মূত্রের পরিমাণ কমে যায়। এই কমটা কিন্তু ওই যে 400 আমরা পড়ছিলাম, 400 ml anuria, ওইটা না, এটা কি 0.5, আবার ml per kg per 6 hour, per kg per hour for 6 hour, একটু খেয়াল রাখবো। 0.5, 0.5 ml, 0.5 litre না, 500 ml না, কারণ কি এটা এককটা অন্যরকম, per kg per hour for 6 hour। কোনো একটা বই আছে, আসতে পারে।
ফসফেট, রক্তে ফসফেটের পরিমাণ বেড়ে গেলে কি হয় মনে রাখবো। ফসফেট বানলে চুলকানি, শুলকানি, খিচুনি, চুলকানি, খিচুনি বেড়ে যায়, অস্থিরতা, চুলকাইলে অস্থির লাগবেই। খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাটা। ওই যে ইয়াতে ডাইউরেটার মানে কি বলি, ডায়ালাইসিসের পাত্রে কি মেশানো হয়? হেপারিন। কেন? যাতে জমাট না বাঁধে। আর এখানে পাম্পের সাহায্যে কোন দিক থেকে কোন দিকে রক্ত চালনা করা হয়? রক্ত নেওয়া হয় শিরার দিকে, রক্ত নেওয়া হয় শিরার দিকে। কেন? রক্ত বাইর করতে হবে, এই জন্য ধমনী থেকে শিরার দিকে আনতেছে। বোঝার চিন্তা নাই, ধমনী থেকে শিরার দিকে আনতেছে কারণ রক্ত বাইর করতে হবে, বাইর করতে হবে, বাইর করতে হবে। একটা প্লাস্টিকের নল গর্টেক্স গ্রাফট লাগানো হয়, এটার অপর নাম আর্টারিও ভেনাস, তার মানে আর্টারিতেও আছে ভেনাসেও আছে, আর্টারিও ভেনাস, আর্টারিও ভেনাস গ্রাফট স্থাপন করা হয়। এটা হলো জিনিসটা, জিনিসটার নাম হলো গ্রাফট, মানে নল বলতে পারি, নল, আর্টারিও ভেনাস গ্রাফট বা প্লাস্টিকের নল গর্টেক্স গ্রাফট। আর এই পদ্ধতিকে বলা হয় কি? পদ্ধতিকে বলা হয় সিমিনো ফিস্টুলা। ফিস্টুলা মানে ছিদ্র, ফিস্টুলা ছিদ্র বা গর্ত, গর্ত করে ঢোকানি হয় সিমিনো ফিস্টুলা বা আর্টারিও ভেনাস ফিস্টুলা, সিমিনো ফিস্টুলা বা আর্টারিও ভেনাস ফিস্টুলা। ফিস্টুলা, ফিস্টুলা মানে ছিদ্র, গর্ত, এই জন্য। এখন কোনটায় কোন প্রক্রিয়ায় কয়বার করতে হয়? এটা হইল হিমোডায়ালাইসিস, আর এটা হলো পেরিটোনিয়াল ডায়ালাইসিস। আমরা দেখছিলাম পেরিটা খারাপ, তাই না? এই জন্য পেরিটা দিনে 3-4 বার ডায়ালাইসিস স্থাপন করতে হয়। একদিনে ভাই, একদিনে, একদিনে 3-4 বার, একদিনে তিচা, একদিনে তিচা মানে রোজ একটা নার্স রাখা হয়েছে, নার্সের নাম তিশা, সে একদিনে 3-4 বার কৃত্রিম ডায়ালাইসিস স্থাপন করে। আর ওইটা হইল সপ্তাহে 2 বার, বেশিরভাগ সবাই ওইটাই করে, সপ্তাহে 2 বার সম্ভব এটা, একদিনে 3-4 বার তো সম্ভব না। আবার সপ্তাহে 2 বার একটা, একবার করতে কত, এই এক প্রক্রিয়া একবার সম্পন্ন করতে কতক্ষণ সময় লাগে? চাপা মানে রক্ত থেকে চাইপা মুদ বাই করা হয়, যেমন চাপা চাপা 4-5 ঘন্টা, 4-5 ঘন্টা, 4-5 ঘন্টা। হিমোডায়ালাইসিসে অ্যাসিটেট রূপে আয়ন, অ্যাসিটেট রূপে আয়ন, আয়নের ভারসাম্য রক্ষা করা হয়, পড়ছিলাম। কোন কোন আয়নের ভারসাম্য রক্ষা করা হয়?
মোগলাই, মোগলাই ভারসাম্য রক্ষা করা হয়। আর ভাই, ভাই মোগলাই খা মানে বাইকা, বাইকা মানে বাইকার্বনেট, ভাই মোগলাই খা হিমোডায়ালাইসিস দিয়ে, হিমোডায়ালাইসিসে ভাই মোগলাই খা মানে বেশি মোগলাই খাইতে খাইতে মোগলাইয়ের মধ্যে আছে মাংস আছে, মাংস খাইতে খাইতে অস্থি খারাপ করে ফেলাইছে কিডনি। ভাই মোগলাই খা, বাইকার্বনেট আর মোগলাই, Mg2+ আর HCO3- এরাই থাকে অ্যাসিটেট রূপে। নিকটাত্মীয়দের কাছ থেকে বৃক্ক প্রতিস্থাপন করা যায়, আর মৃত ব্যক্তিটা নিয়েও বৃক্ক প্রতিস্থাপন করা যায়। গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। নেফ্রন ভ্রূণীয় কোন স্তর থেকে উৎপন্ন? মেসোডার্মের ইয়া হইল ডালিমে পেরেক সংযোজন, পে রে রেডিয়াস রেচন তন্ত্র। তার মানে যে কোনো একটা তন্ত্র থাকলে এর ভিতরে যা আছে ওই তন্ত্রের ভিতরে সব কিছু ওইটা দিয়েই তৈরি। মেসোডার্মের রেচনতন্ত্র আছে, ডালিমে পেরেক সংযোজন, দেহ অন্তঃআবরণে। সো এটা হলো মেসোডার্ম। নেফ্রনের কোন অংশ সবচেয়ে বেশি পুনঃশোষণ ঘটে? পুনঃশোষণ, পুনঃশোষণ করে অবশ্যই পিসিটি, ডিসিটি এরা, তাই না? সবচেয়ে বেশি করে পিসিটি, নিকটবর্তী। বেশি পুনঃ, পুনঃ নিকট, পুনঃ নিকট, বেশি পুনঃ করে নিকটবর্তী। কোন অঙ্গে ডিঅ্যামিনেশন মানে ইউরিয়া তৈরি হয়? ডিঅ্যামিনেশন প্রক্রিয়া মানে ইউরিয়া তৈরি কোন অঙ্গে হয়? যকৃতে। ইউরিয়া যকৃতে তৈরি হয়। মূত্রাশয় is equal to মূত্রথলি, শয়জা থলীয় তাই। এই যে এই প্রশ্নটা আসছে কিন্তু, এটা হলো বাইকার্বনেট আয়ন হবে। ডায়ালাইসিটে অ্যাসিটেট রূপে থাকে কোনটা? বাইকার্বনেট আয়ন থাকে আর এমজি থাকে, Mg2+। সবচেয়ে বেশি পানি থাকে শিশুদের দেহে, শিশুদের পানি বেশি। আমরা শিশুরা ভাসে, ঠিক আছে, শিশুরা ভাসে পানিতে, মুখস্থ করতে হবে। হেনলির লুপে পানি পুনঃশোষিত হয় কোন প্রক্রিয়ায়? হেনলি অভি, হেনলি অভি, হেনলি একটা মানুষ, অভি একটা মানুষ, কারণ পিসিটি ডিসিটি কেউ তো মানুষ না, তাই না? দূরবর্তী নিকটবর্তী মানুষ না, হেনলি মানুষ, অভি মানুষ। অসমো রিসেপ্টর কোথায় থাকে? রিসেপ্টর মানে কি? যে সংবেদ গ্রহণ করে। আর অসমো মানে, অসমো মানে বোঝার দরকার নেই, হাইপোথ্যালামাসে অসমো থাকে, অসমো দরকার নেই। অসমো আবার অসমোসিস মনে হইতে পারে, ঝামেলা হইতে পারে। Hypothalamus, hypothalamus. রক্তের প্লাজমার স্বাভাবিক পিএইচ কত? রক্তের পিএইচ জানি মানে এইটা, প্লাজমা হলো সাচ্চা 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 প্লাজমা 7.4। সত্যিকারে প্লাজমা হলো 7.4, কারণ ফোরের সামনে ফোরের পিছনে এইটা, ফোরের পাঁচ আগাইছে 0.05 আগাইছে, 0.05 পিছাইছে, তবে সত্যিকারে প্লাজমার 7.4, সাচ্চা সাচ্চা প্লাজমা।
কত ভাগ পানি হেনলির লুপ কর্তৃক শোষিত হয়? এগুলো কঠিন প্রশ্ন। হেনলির লুপ কর্তৃক শোষিত হয় কতটুক? আমরা পিসিটি ডিসিটি নিয়ে বেশি কিছু পড়ি, কিন্তু দেখা যাচ্ছে যে হেনলির লুপই কিন্তু বেশি শোষণ করে ফেলায়। হেনলির লুপই 70% শোষণ করে ফেলায়, কারণ হেনলি মানুষ, মনে রাখবো মানুষ বেশি শোষণ করে, পিসিটি ডিসিটির চেয়ে মানুষ বেশি শোষণ করে। আগের যেই চাপগুলি পড়ছিলাম সেগুলি তো মনে রাখবোই, তার সাথে এগুলিও মনে রাখবো। আগে চাপের নামগুলি পড়ি। গ্লোমেরুলাসের হাইড্রোস্ট্যাটিক চাপ, আবার ওই গ্লোমেরুলাসেরই অসমোটিক চাপ গেল, আবার বোম্যান্স ক্যাপসুলের হাইড্রোস্ট্যাটিক, বোম্যান্স ক্যাপসুলের অসমোটিক। তার মানে চারটা ভাগ পেয়েছি আমরা। গ্লোকে ধরবো বড়, গ্লো বড় আর হাই বড়, ঠিক আছে? গ্লো বড় আর হাই বড়, গ্লো বড় অস, গ্লো অসমিল্লা গ্লো হাইয়ের চেয়ে একটু ছোট, বোম ছোট হাই, তার মানে বোম হাই অসমোটিকের চেয়ে আরও ছোট, আর বোম ক্যাপ। তার মানে আমরা গ্লোমেরুলাস আগে বলি, বোম্যান্স ক্যাপসুল পরে বলি, হাইড্রোস্ট্যাটিক আগে বলি, অসমোটিক পরে বলি। আগে গ্লোমেরুলাসের দুটো শেষ করবো, গ্লোমেরুলাসের দুটো শেষ হওয়ার পরে আমরা আসবো বোম্যান্স ক্যাপসুলে। সিরিয়ালটা আপনার মনে রাখতে হবে, glow high, glow os, blow high, Bowman's, বোমা হাই, বোমা অস। এই চারটা, এবার চারটার মান মনে রাখবো। mmHg-তে মান 70, 25, 20, 0, 70, 25, 20, 0। বাকিগুলি লাগবে না, আশেপাশে মিলাই নিব। 70, 25, 20, 0, 70, 25, 20, 0। এখন 25 আর 20 নিয়ে সমস্যা হইতে পারে। 25 আর 20 নিয়ে অপশন আসলে ঝামেলা লাগতে পারে। সো কী করব? 25 আর 20-এর মধ্যে 25 বড়, 25কে আরও বাড়াবো। ধরলাম এইটা হবে অ্যান্সার, আমাদের মতে এইটা হইল অ্যান্সার, কিন্তু অপশন দিছে 20, 25, 30, 35। 25কে আরও বাড়াবো, 30 বানাবো, 5 বাড়াবো, আর 20কে আরও বাড়াবো, 25 বানাবো, বাস। 25কেও 5 বাড়াবো, 20কেও 5 বাড়াবো, যদি আমাদের নিয়মে না মিলে। দেখলাম কি 20 ছাড়া আরেকটা আছে, মানে আমাদেরটা নেই, অন্য একটা আছে, তখন কি করবো? 5 করে বাড়াবো, 5 করে বাড়াবো, বাড়ায় বাড়ায় দেখবো। 70, 25, 20, 0, 70, 25, 20, 0। আর কার্যকর তো পড়ছি, কার্যকর হলো 25, কার্যকর হইল 25। নন থ্রেশহোল্ড পদার্থ যারা, এরা কিসের উপাদান? এরা গ্লোমেরুলার ফিল্ট্রেট মানে প্রাথমিক মূত্রের উপাদান, যারা বৃক্কীয় নালিকাতে একেবারেই পুনঃশোষিত হয় না।
একবারই পুনঃশোষিত হয় না মানে কি সম্পূর্ণ নিষ্কাশিত হয়। তারা কারা? ক্রিয়েটিন, নিন না কিন্তু, নিন না, ক্রিয়েটিন, টিন, ক্রিয়েটিন আর শালা মানে সালফেট। শালা পুনঃশোষণ হইলি না, শালাটিন, শালাটিন, টিন পুনঃশোষণ হইল না। এটা হলো বোম্যান্স ক্যাপসুলের চিত্র, গ্লোমেরুলাসের চিত্র। ডাইইউরেটিক পদার্থ কারা? পানি, চা, কফি, মদ মানে অ্যালকোহল। পানি মানে শুধু পানি, শুধু পানি, লবণাক্ত পানি, দুই ধরনের পানি আছে, পানি, লবণাক্ত পানি, চা, কফি, অ্যালকোহল। আর যেহেতু অদ্ভুত অদ্ভুত এগুলি আসতে পারে, কিছু আছে বৃক্ক পরিষ্কারক খাবার, বৃক্ককে পরিষ্কার করে। মনে রাখবো apple, apple cider vinegar, apple, apple cider vinegar, beet, এই যে বিটরুট জুস ভালো কিন্তু। এবারে শাক, শাক খেলে গু ভালো হয়, ভালো। আঙ্গুর, বলা আঙ্গুর খায় বলার গু ভালো। রসুন, বাদাম, ডাইল, ডাইলটা মনে রাখা যাবে না, যাই হোক, রসুন, বাদাম, ডাল। আর এটা খুবই গুরুত্বপূর্ণ, কি শাক? ড্যান্ডি লায়ন শাক, ড্যান্ডি লায়ন শাক বৃক্ক পরিষ্কারক খাবার, বৃক্ক পরিষ্কারক খাবার। গাজর, হলুদ, গাজর, হলুদ, এগুলি বৃক্ক পরিষ্কার করে। Apple, apple cider vinegar, beet, সবুজ শাক, আঙ্গুর, রসুন, বাদাম, ডাইল, ড্যান্ডালিয়ন শাক, আবার ড্যান্ডালিয়ন শাক। উচ্চ সোডিয়ামযুক্ত খাবার কারা? উচ্চ সোডিয়াম মানেই খাইতে একটু নোনতা লাগবে, খাইতে একটু নোনতা লাগবে। পনির নোনতা, লবণ নোনতা, আচার নোনতা, চাটনি, আচার চাটনি, চিপস, চিপস তো সোডিয়ামযুক্ত হবেই। সয়া সস, এর কিন্তু অনেক লবণ থাকে, সয়া সস। আর বাকিগুলো একটু ঝামেলা হবে। কলা, খেজুর, আম, কমলা, আমার চারটা প্রিয় ফল। কলা, খেজুর, আম, কমলা, সো আমার প্রিয় ফল, সো আমার প্রিয় ফল। মানুষের গ্লোমেরুলাসে পরিশ্রুত মূত্র এডিএইচ মানে অ্যান্টিডাইউরেটিক হরমোনের প্রভাব ছাড়া কত পার্সেন্ট পুনঃশোষণ প্রক্রিয়ায় নেফ্রনের প্রক্সিমাল মানে নিকটবর্তীতে শোষিত হয়? এটা ঝামেলা আছে, সামনে মনে হয় 80 দেওয়া, এখানে অ্যান্সার 20 লেখা। আচ্ছা, এটা পরে দেখতেছি।